গায়ের কাপড় প্লাস ব্যাগ সব কিছুই আমরা পাট থেকেই করি।
সুতা দিয়ে ব্যবহার করি, কিন্তু দেখেন পাট দিয়ে তৈরি হচ্ছে, মানে আমি বলে শেষ করতে পারবো না অত সুন্দর। আমি এই ক্যালোগ্রাফির কাজগুলো স্বাভাবিকভাবে আমরা মধ্যপ্রাচ্যে যারা মানে আরব কান্ট্রির যারা কাজ করে তারাই কিন্তু এই ক্যালোগ্রাফি, বিশেষ করে আরবি ক্যালোগ্রাফি তারাই করে থাকে। আমাদের বাংলাদেশে খুব একটি সংখ্যাটা কম। আপনি টাঙ্গাইল লিখতে এই প্রথম কিনা আপনি মানে ক্যালোগ্রাফির মধ্যে আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি সাবালিয়া থেকে, তবে টাঙ্গাইলে আমি প্রথমেই কাজ করতেছি এরকম।
সকালে থেকে। আমার তো মনে হয় ক্যালোগ্রাফি আপনি প্রথম মনে হচ্ছে।
জি জি জি, আরও দু একজন আছে ভাইয়েরা যারা ঢাকায় থাকেন, তারা কাজ করে টাঙ্গাইল, মানে যারা ঢাকায় আছে। তবে টাঙ্গাইলে আমি একাই যে 10 বছর যাবৎ ক্যালিগ্রাফি নিয়ে কাজ করতেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। চমৎকারভাবে আরবি লেখাগুলো দেখেন, এত সুন্দর, এত সুন্দর ভাবে সেই ক্যালোগ্রাফি তিনি করছেন, মানে এটা আমি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। চমৎকার ক্যালোগ্রাফি তিনি কাজ করছেন। এখানে একদম হাতে বানানো ওনার আরও অনেক কিছুই আছে। চলুন আমরা আরেকটি স্টলে একটু যাব। আমরা পাট আমাদের কিন্তু জাতীয় একটি পণ্য পাট, কারণ এই পাট দিয়ে যে এত কিছু তৈরি করা হয়, কিন্তু সেই পাটের ব্যবহারটা কিন্তু আমাদের দিন দিন কিন্তু কমে যাচ্ছে। আর একটি মাত্র কারণে প্লাস্টিক দ্রব্য বাজারে চলে আসার দরুন। কিন্তু আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই পাটের প্রোডাক্ট, এখানে যতগুলো যা দেখতে পাচ্ছি সব পাটের প্রোডাক্ট। যে কৃষক ভাইয়েরা সোনালী আঁশকে এত কষ্ট করে উপার্জন করে শুধু দাম কম পায় বিধায় কিন্তু তারা এখন ঠিকমতো আবাদ করে না, কৃষিকাজে সে পাটটা কিন্তু তারা বেশি এখন করতে চায় না। কিন্তু দেখেন পাট পণ্য দিয়ে যদি এই ধরনের জিনিস তৈরি করা হয় তাহলে আমার মনে হয় কৃষকরা উপকৃত হবে এবং কৃষকরা এই সোনালী আঁশটাকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য কাজ করবে। দেখেন পাটের তৈরি কিন্তু কোট, পাটের তৈরি আমরা তো সবসময় কি বলবো সুতা দিয়ে ব্যবহার করি, কিন্তু দেখেন পাট দিয়ে তৈরি হচ্ছে, মানে আমি বলে শেষ করতে পারবো না। পাটের এখানে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে ওইদিকে, পাটের ব্যাগ, পাটের শাড়ি, বাহ মানে আমি কি বলবো, দেখেন দেখেন চমৎকার, সব কিন্তু পাট। আপনি পাটের পণ্য খুঁজছেন, আপনি চলে আসুন আজকের এই মেলায়। আপনি পূর্ব আদালত পাড়া যে টোটাল অফিসটি আছে সেখানে আপনি চলে আসুন। পাটের পণ্যর যে আজকে সমাহার এবং পাট পণ্য যে দিয়ে চমৎকারভাবে অনেক কিছু তৈরি হচ্ছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে আজকে দেখাবো। এখানে দেখেন ফতু, এটা ফতু পাট দিয়ে তৈরি, পাটের তৈরি, মানে অনেক প্রোডাক্ট আমি এত কিছু বের করতে হবে না। পাটের ব্যাগ দেখতে পাচ্ছি, ফতুর থেকে শুরু করে যেহেতু এত কিছু আছে, চলুন আমরা সেই পাট নিয়ে আমরা একটু কথা বলে আসি। আজকের উদ্যোক্তায় যিনি অংশগ্রহণ করছেন, আপু একটু পরিচয় দিয়ে বলবেন যে আপনি বাজারে এত অত্যাধুনিক প্রযুক্তির জিনিস এখন ব্যবহার হচ্ছে, সেইগুলো বাদ দিয়ে এই কৃষকের খেটে খাওয়া পাটের পণ্য নিয়ে আপনি কেন হাজির হয়েছেন?
আসলে এই পাটটা তো আমরা দীর্ঘদিন ধরে এক্সপোর্ট করি, ঠিক আছে। এখন আমি আমার বাংলাদেশে আমি মানুষের জন্য আমি এগুলা এখন এগুলা দেশের পণ্য দেশেই বিক্রি করতে চাই, মানে ন্যাচারাল জিনিস, মানে পাটের শপিং, সেটার পরিবর্তে আমরা যে শপিং ব্যাগ নিয়ে আসছি, গায়ের কাপড় প্লাস ব্যাগ সব কিছুই আমরা পাট থেকেই করি।
এটা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি আপনারা তৈরি করে নিয়ে আসেন?
এটা আমরা একদম ন্যাচারাল পাট কিনে সুতা তৈরি করি জুট মিল থেকে, সেখান থেকে আমরা সুতা নিয়ে এসে আমার কারখানায় সেটা সুতাটা হ্যাংস হয়, কালার হয়, তারপরে কাপড় উইভিং হয়, তারপরে এই যে কাপড় থেকে আমরা রেডি প্রোডাক্ট, এই যে এটা।
এটা একটু ব্যয়বহুল না?
হ্যাঁ, ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল, অনেক ব্যয়।
অনেক ব্যয়বহুল। এটাকে সহজলভ্য করার জন্য কি পন্থা নেওয়া যেতে পারে? আমরা যেন সচরাচর যেন পাটের পণ্যগুলা পাই এবং সেটা যেন একটা ন্যূনতম একটা প্রাইজের মধ্যে, যেটা হাই না হয়,
হ্যাঁ, আসলে কি আমরা তো পাটের সুতাটা যে আমরা জুট মিল থেকে কিনি, সেই সুতার প্রাইসটাই বা পাটের দামটাই অনেক বেশি।
মানে সেটা সরকারিভাবে এটা কতটুকু মানে নিচে নিয়ে আসা যায়, আপনাদের কি পরামর্শ সেটা?
হ্যাঁ, পাটের দামটা যদি কমাইতে পারি আমরা, তাহলে আমাদের পণ্যের দামটাও কমবে, আমরা আর কি দেশের জিনিস দেশে বিক্রি করতে পারবো।
এবং সেজন্য সরকারের কি ধরনের উদ্যোগ নেওয়া দরকার?
সরকার এই বিষয়ে আমাদের মানে পাটের সুতার দামটা কমাইয়া দিবে, সুতার দামটা। হ্যাঁ, আর আমাদের কিছু ইয়েও থাকে, মানে যে পরিমাণে হিউজ পরিমাণে আমাদের মানে অর্থায়ন করতে হয়, সেটা আমাদের একটু সমস্যা, মানে টাকা পয়সা যদি সরকার।
আমি একটি কথা আপনাদেরকে বলি, দেখেন পাট আমাদের সোনালী আঁশ, পাটের দাম অবশ্যই ভালো থাকতে হবে। আর যদি পাটের দাম ভালো হয়, কৃষকরা পাট উৎপাদন করতে তারা অনেক আনন্দিত হবে। পাশাপাশি সরকারকে উদ্যোগ নিতে হবে এই পাটের যে পণ্যগুলা সেটাও যেন খুব সহজভাবে মেশিনারি থেকে শুরু করে সুতা তৈরি করা, তারপর কাপড় তৈরি করা, এটা মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়া এবং বাজারজাতকরণে সহজলভ্য। যেমন একটি কাপড় যেমন আমরা 1000 থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাই, এরকম একটি দামের মধ্যে যদি এই পাটের পণ্যগুলো চলে আসে, আমার মনে হয় বাংলাদেশের অসংখ্য মানুষ, অধিকাংশ মানুষ প্লাস্টিককে বর্জন করবে এবং প্লাস্টিককে বর্জন করে এই পাটকে তারা গ্রহণ করবে, যদি সেটার দামের একটু সহনীয় পর্যায়ে আসে।